আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালে একটা বই পড়তেছিলাম, বইটা পড়তে পড়তে একটা চিন্তা আসলো, একটা কথা, কিছু কথা বলবো এই জন্য। যে বইটা পড়তেছি এটা হচ্ছে যে রাসুলের সাথে রোমাঞ্চকর একটা দিন। লেখক হচ্ছে অধ্যাপক মফিজুর রহমান। চাইলে আপনারা পড়তে পারেন। প্রকাশক হচ্ছে প্রচ্ছদ প্রকাশনী। বইটা সিম্পলের উপর ভালোই বই। এই বইটার উপর আমি ওভারঅল একটা রিভিউ দিব পরবর্তীতে যদি সময় হয়। তো কেন এটা বইটার উপর ছোটো একটা কথা বলবো। এটা আগে পিছনের ইস্যুগুলো টেনে আনি কিছু। বর্তমানে আমরা দেখতেছি না যে জ্ঞান বিজ্ঞান এমনকি বুদ্ধি বিচক্ষণ ইহুদিটা সেরা, হ্যাঁ, সারা বিশ্ব মিলে ওদের সাথে ফিরতে পারতেছে না। এমনকি যতই সন্ধি হোক কিছু হোক, মানে আমাদের গাজা মুসলমানরা মরতেছেই, কিন্তু মূলত আমাদের মাথা মোটার হওয়ার কারণেই। আর এটা শুধু আজকে না, ওদের বুদ্ধি, জ্ঞান, বুদ্ধি মাত্রা এমনকি চালাক চতুর ওরা ওই সময় ছিল এবং রাসুলের যুগে ছিল। আপনি যখন মদিনা দেখবেন, মদিনায় যারা একটু ধনশালী, ইহুদিরা যে ধনশালী, এরা নিম্ন শ্রেণীর উপর সরকি উড়ে খাইতো, এমনকি খাইবারেও একই অবস্থা। এমনকি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 11 জন ওয়াইফের মধ্যে একজন ইহুদি ছিল। পরবর্তীতে উনি মুসলমান হয়। সাফিয়া রাদিয়াল্লাহু, সাফিয়া বিনতে, ওনার ফুল নাম হচ্ছে সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব। ইনি বনি নাজিরের সর্দারের মেয়ে ছিল ওই সময়কার। তো ইবনে কাসির গ্রন্থে ওনাকে নিয়ে একটা লেখা আসছে, উনি ওয়াইফদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমতী ছিল, রাসুলের ওয়াইফদের মধ্যে বিচক্ষণ, বুদ্ধি বিচক্ষণ মধ্যে একজন ছিল আর কি। তো এই কথা থেকে আমার হঠাৎ করে মনে হলো বর্তমানে এই যে ইহুদিদের যেই ধারণা থেকে তাদের জ্ঞান বুদ্ধি, তো অনেকে ভাবে যে আজকে না, ওদের সর্বোপরি আগেও বুদ্ধিমান ছিল, আগেও বিচক্ষণ, জ্ঞান বিজ্ঞান এমনকি চালাকিতে সব দিক দিয়েই। এতটুকুই। আসসালামু আলাইকুম।